পৃথিবীর কোনো দেশেই আইন কানুনে ভূত, প্রেত, শয়তান এদের কোনো রকম মান্যতা নেই। এই কথাটাই আড্ডার আসরে আমি অনেকবার বলেছি। কিন্তু আইন ঈশ্বর বা ভগবানে বিশ্বাসী। তার কারণ হলো প্রত্যেক দেশের আইনে যার যার ধর্ম অনুসারে পবিত্র ধর্মগ্রন্থের নামে শপথ করিয়ে তারপরে মামলার সাক্ষী গ্রহণ করা হয়। এই রীতি অনুসারে তাহলে এটা তো বলাই যায় আইন কানুনে ঈশ্বরের মান্যতা আছে। আইন যদি ঈশ্বরের মান্যতা দেয় তাহলে শয়তানকে কেন মান্যতা দেবে না? ঈশ্বরকে এই পৃথিবীর সৃষ্টিকর্তা মনে করা হয় আর শয়তানকে ধ্বংসকারী মনে করা হয়, সেটাই কি কারণ? এটা নিয়ে ভীষণই তর্কের সৃষ্টি হতে পারে, কিন্তু আমরা সেই তর্কে যাব না। আজকের আড্ডার আসরে এরকমই একটি ভীষণই ভয়ঙ্কর সত্যি ঘটনা শোনাবো, যেখানে আদালতে এটা নিয়েই তর্ক হয়েছিল যে যদি ভগবান থাকে তাহলে শয়তান নয় কেন? আর আদালত পর্যন্ত বিষয়টা গেছে বলেই বোঝা যায় যে এরকম একটা ভয়ঙ্কর ঘটনা এই দুনিয়াতে ঘটেছিল। পরে সেই ঘটনাটা নিয়ে অনেক সিনেমা, সিরিয়াল, হরর মুভিও তৈরি করা হয়। তাহলে আজকের সত্যি ভূতের ভয়ঙ্কর ঘটনাটা শুরু করা যাক। নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আড্ডা ব্লগারের নতুন একটা পর্ব শুরু করছি। আমেরিকার কানেকটিকাট স্টেটের ব্রুকফিল্ড হলো একটি অত্যন্ত ছোট শহর। ভীষণই কম জনসংখ্যার এই শহরটি অত্যন্ত শান্তিপূর্ণ একটি জায়গা। এই শান্তিপূর্ণ ব্রুকফিল্ড শহরে 181 বছর পরে একটা খুন হয়েছিল। আজকের কাহিনী হলো এই খুনটির বিষয়ে। খুনটি আসলে কে করেছিল, মানুষ না মানুষকে দিয়ে শয়তান অপরাধটি করিয়েছে? মানুষ এবং শয়তানের মধ্যেকার দ্বন্দ্বের বিষয়ে আজকের কাহিনী। ব্রুকফিল্ড শহরের থেকে বেশ দূরে গ্রামে গ্ল্যাজেন ফ্যামিলি বাস করত। স্বামী স্ত্রী আর 9 জন বাচ্চা নিয়ে তাদের সুখী সংসার ছিল। তাদের নিজস্ব কোনো বাড়ি ছিল না, তারা ভাড়া বাড়িতে বাস করত। জুডি আর গ্ল্যাজেন হলো এই পরিবারের কর্ত্রী আর কর্তা। একদিন জুডি আর তার হাজব্যান্ড সিদ্ধান্ত নেয় যে ভাড়া বাড়িতেই যদি থাকতে হয় তাহলে গ্রামে কেন, কোনো শহরে গিয়েই থাকবে তারা। সেই পরিকল্পনা মতো তারা ব্রুকফিল্ড শহরে শিফট করে যায় একটা বাড়ি ভাড়া নিয়ে। গাড়িতে তারা তাদের সংসারের প্রয়োজনীয় সমস্ত জিনিসপত্র নিয়ে নতুন বাড়িতে আসে। যখন বাড়ির সামনে এসে তারা গাড়ি থেকে জিনিসপত্র নামাচ্ছিল, তখন তাদের এক ছেলে যার নাম ডেভিড, সে নতুন বাড়িতে আসার আনন্দে আত্মহারা হয়ে ছুটে বাড়ির মধ্যে চলে যায়। এদিকে তার বাবা মা গাড়ি থেকে জিনিসপত্র নামাতে ব্যস্ত থাকে। অল্প সময়ের মধ্যে ডেভিড প্রচণ্ড ভয় পেয়ে মুখ দিয়ে ভয়ঙ্কর আওয়াজ করতে করতে বাড়ির মধ্যে থেকে ছুটে বেরিয়ে আসে আর অদ্ভুত কাণ্ড কারখানা করতে থাকে। ছোট বাচ্চার দুষ্টুমি ভেবে মা বাবা তাকে ধমকে সেদিন থামিয়ে দেয়।
পরের দিন যখন সবাই বাড়ি গোছানোর কাজে ব্যস্ত, তখন হঠাৎই আবার ডেভিড কিছু দেখে প্রচণ্ড ভয় পেয়ে চিৎকার করতে থাকে। তার মা জুডি তাকে আবার ধমকে থামাতে যায়। তখন ডেভিড বলে, আমি প্রচণ্ড ভয়ঙ্কর দেখতে একজন বয়স্ক ব্যক্তিকে দেখতে পাচ্ছি, যে আমাকে বলছে তোরা এখানে কেন এসেছিস, এটা তোদের থাকার জায়গা নয়, তাড়াতাড়ি এই জায়গা খালি করে তোরা এখান থেকে চলে যা। ভীষণই বড় বড় নখ, চুল, দাঁত সহ লোকটিকে দেখে মনে হবে যেন লোকটার ধর ছাড়া মুন্ডুটা সোজাসুজি কাঁধে বসিয়ে দেওয়া হয়েছে। ডেভিড তার মাকে জানায় এতটাই ভয়ঙ্কর দেখতে সেই ব্যক্তিকে। এটা শুনে ডেভিডের বাবা মা হাসলো। তারা ভাবলো 10 বছর বয়সে ডেভিড পুরনো জায়গা ছেড়ে এসে কষ্ট পাচ্ছে, তার সমস্ত বন্ধু বান্ধব এই পুরনো জায়গাতেই রয়েছে, তাই ডেভিড এসব কথা বলছে। এই জায়গায় তার থাকতে ভালো লাগছে না, তাই সে পুরনো জায়গায় ফেরত যাওয়ার জন্য নাটক করছে। তারা তার কথায় পাত্তা না দিয়ে নিজেদের কাজে মন দিল। কিন্তু ডেভিডের এই ভয় পাওয়া, আতঙ্কে চিৎকার করে ওঠা দিন দিন ক্রমশ বাড়তে লাগলো। বাবা মা তাকে যতই বোঝায় কিন্তু সে বোঝে না। একদিন মাঝরাত্রিরে ডেভিড ঘুমের মধ্যে উঠে প্রচণ্ড আতঙ্কিত হয়ে হঠাৎ ভয়ঙ্কর চিৎকার করতে থাকে। তাতে বাড়ির অন্য বাচ্চারাও প্রচণ্ড ভয় পেয়ে যায়। সেদিন প্রথম ডেভিডের বাবা মা বুঝতে পারে যে সে পুরনো জায়গায় ফেরত যাওয়ার জন্য নাটক করছে না, সমস্যাটা অন্য কোথাও। পরের দিন তারা তাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। সমস্ত রকম চেক আপ করে ডাক্তার জানায় ডেভিডের মধ্যে কোনো রকম অসুস্থতা নেই। কিন্তু যত দিন যায় ডেভিডের অসুস্থতা ততই বাড়তে থাকে, আর সে আগের মতো খেলাধুলো করে না, সারাক্ষণ বিছানায় শুয়ে থাকে। একদিন মাঝরাত্রিরে হঠাৎ ডেভিড পরিষ্কার ল্যাটিন ভাষায় কিছু বলতে থাকে। 10 বছর বয়সের বাচ্চা, জীবনে ইংলিশ ছাড়া দ্বিতীয় কোনো ভাষায় কথাই বলেনি। সেই বাচ্চা ঝরঝরে ল্যাটিন কি করে বলছে এই ভেবে বাবা মা ভীষণ অবাক হয় এবং ভয়ও পায়। কিন্তু সকাল হওয়ার সাথে সাথেই ডেভিড আবার নর্মাল হয়ে যায়। ডেভিডকে আবার ডাক্তার দেখানো হয়, কিন্তু ডাক্তার কোনো রকম অসুস্থতাই ধরতে পারে না। দিন দিন ডেভিডের অবস্থা আরও খারাপ হতে থাকে। সারাক্ষণ চিৎকার করে একটাই কথা বলতে থাকে, ওই ভয়ঙ্কর বয়স্ক ব্যক্তি আমাকে বাড়ি থেকে চলে যেতে বলছে। চিৎকার করতে করতে কিছুদিন পর ডেভিড একেবারে বোবা হয়ে যায়। তার মুখ দিয়ে আর কোনো কথাই বেরোয় না। সে কথা বলতে চাইলে মুখ দিয়ে শুধুমাত্র গোঙানি অথবা ফিসফিস আওয়াজ বের হতো। একেবারে কথা বলা বন্ধ হয়ে গেলে ডেভিড ইশারায় কথা বলতে শুরু করলো। জুডিদের পরিবার একটি অত্যন্ত ধর্মপ্রাণ পরিবার ছিল।
কোনো উপায় না পেয়ে জুডি আর গ্লেজেন ব্রুকফিল্ডের চার্চগুলোতে যোগাযোগ শুরু করে। তাদেরকে সমস্ত ঘটনা জানায়। কয়েকজন ফাদার ডেভিডকে দেখেও, আর তারা বলে দেয় কোনো প্রবলেম নেই, ডেভিড ঠিকই আছে। এদিকে ডেভিড সুস্থ তো হয়ই না, বোবা হয়ে গেছে, তার ওপর শারীরিক অসুস্থতা দিন দিন বেড়েই চলেছে। মৃতপ্রায় ডেভিড সারাদিন বিছানাতেই পড়ে থাকে। জুডিদের কিছু আত্মীয় স্বজন বলল ভালো কোনো চার্চের সাথে যোগাযোগ করে ধর্মীয় রীতিনীতি অনুসারে ডেভিডের এক্সোরসিজম করানোর জন্য, তা না হলে ডেভিডকে বাঁচানো মুশকিল হবে। এক্সোরসিজম হলো আমরা যাকে বাংলায় বলি ভূত ছাড়ানো। আমরা এইসব কাজের জন্য ওঝা বা তান্ত্রিক ডাকি, আর ইংরেজরা চার্চে ফাদারদের কাছে যায়। এক্সোরসিজম হলো একটি লম্বা প্রসেস, এর জন্য প্রচুর জিনিসপত্রের ব্যবস্থা করতে হয় এবং এর প্রচুর নিয়মকানুনও আছে। জুডি আর গ্লেজেন কয়েকটা চার্চের ফাদারদের সাথে যোগাযোগ করে, কিন্তু অদ্ভুতভাবে কেউই এক্সোরসিজমের জন্য রাজি হয় না। ডেভিডের অবস্থা দিন দিন অত্যন্ত খারাপ হচ্ছিল। কোনো চার্চের থেকে কোনো রকম সাহায্য না পেয়ে জুডির পরিবার মানসিকভাবে ভেঙে পড়ছিল, বুঝতে পারছিল না কি করা উচিত। এমন একটা সময় জুডি দুজনের কথা জানতে পারে যারা প্যারানর্মাল অ্যাক্টিভিটির এক্সপার্ট। তারা ভূত প্রেত শয়তানকে ভীষণ ভালোভাবে বুঝতে পারে এবং কিভাবে সেই অশরীরীদের তাড়ানো যায় তার ব্যবস্থাও করতে পারে। তাদের নাম হলো অ্যাড এবং লরেন। জুডি অ্যাড এবং লরেনের সাথে যোগাযোগ করে, তারপর তাদেরকে সমস্ত ঘটনা জানায় এবং তাদের থেকে অ্যাপয়েন্টমেন্ট নেয় ডেভিডকে দেখানোর জন্য। নির্ধারিত সময় মতো অ্যাড আর লরেন জুডিদের বাড়িতে আসে। তারপর কিছু সময়ের মধ্যেই তারা বলে এই বাড়িতে ভয়ঙ্কর শয়তানের বাস আছে। কিছুক্ষণের মধ্যে ডেভিডকেও তাদের সামনে আনা হয় দেখানোর জন্য। ডেভিডকে দেখেই তারা বুঝে যায় ব্যাপারটা কি। তারপর তারা বাড়ির বাইরে আসে। ডেভিডের মা জুডিকে তারা বলে ডেভিডের মধ্যে একটা দুটো নয়, 40 বা তারও বেশি শয়তান ঢুকে পড়েছে। এখন তাদের মধ্যে যুদ্ধ চলছে কে ডেভিডের শরীরের দখল নেবে। এই কারণে ডেভিডের শরীর এত দ্রুত খারাপ হচ্ছে। অ্যাড আর লরেন এটাও বলে যে এরকম কেস তারা এই প্রথম দেখছে যেখানে একটা দুটো বা তিনটে নয়, 40টারও বেশি শয়তান মানুষের শরীরে বাসা বেঁধেছে। এটা শুনে জুডি আর গ্লেজেন অত্যন্ত আতঙ্কিত হয়ে পড়ে। অ্যাড আর লরেন তাদেরকে বলে যত তাড়াতাড়ি সম্ভব ডেভিডের এক্সোরসিজম করাতে হবে। জুডি জানায় তারা সব রকম চেষ্টা করেছে, কিন্তু ব্রুকফিল্ডের কোনো চার্চের কোনো ফাদারই এক্সোরসিজম করতে রাজি হয়নি। অ্যাড আর লরেন বলল যে তারা চেষ্টা করে দেখবে যদি কাউকে রাজি করাতে পারে এক্সোরসিজম করানোর জন্য। তারা একটা চার্চের ফাদারের সাথে কথা বলে তাকে রাজি করায় এক্সোরসিজম করার জন্য।
এরপর চার্চের ফাদার বাড়িতে এসে ধর্মীয় নিয়ম নীতি মেনে টোটাল 3বার ডেভিডের এক্সোরসিজম করায়। এর মধ্যে একটা ছোট্ট ঘটনা ঘটে। ডেভিডের 17 বছর বয়সের একটা দিদি ছিল যার নাম ডেভি। আর্নে জনসন নামে ডেভির একজন বয়ফ্রেন্ড ছিল, যার সাথে ডেভি নিজের বাড়ি থেকে অল্প দূরত্বে অন্য একটা বাড়িতে লিভ ইন করত। যেহেতু ডেভি ডেভিডের থেকে অনেকটা বড়, ছোট ভাইয়ের এই অবস্থায় সে প্রচণ্ড দুঃখিত ও চিন্তিত হয়ে থাকত। আর্নে ডেভিকে প্রচণ্ড ভালোবাসত, সেও এই বিষয়টা পুরো জানত। যেদিন ডেভিডের তৃতীয় রাউন্ডের এক্সোরসিজম চলছিল সেই সময় আর্নে ডেভিডের সাথে দেখা করতে আসে। তারপর সে হঠাৎই জেদ ধরে বসে যে এক্সোরসিজম চলাকালীন সে ডেভিডের সাথে থাকবে। কিন্তু নিয়ম অনুসারে ওই সময় চার্চের ফাদার আর একজন সহকারী এবং অ্যাড আর লরেন ছাড়া আর কেউ থাকতে পারবে না। চার্চের ফাদার, তার সহকারী, অ্যাড আর লরেন চারজন মিলে আর্নেকে অনেক বোঝায়, কিন্তু আর্নে কোনো কথাই শুনতে চায় না। আর্নের জেদ দেখে ফাদার রাজি হয় একটা শর্তে, এক্সোরসিজম চলাকালীন সে কোনো কথা বলতে পারবে না, তাকে সম্পূর্ণ মৌনভাবে থাকতে হবে। ডেভিডের সাথে থাকার জন্য আর্নেও এই শর্তে রাজি হয়। তৃতীয়বারের এবং শেষবারের মতো ফাদার এক্সোরসিজমের নিয়মকানুন শুরু করে। আর্নে সেই সময় ডেভিডকে দেখছিল আর দেখেই যাচ্ছিল। সে ভীষণই দুঃখিত ও চিন্তিত হচ্ছিল ডেভিডের জন্য। সে ভাবছিল এই এত ছোট্ট একটা বাচ্চার ওপর কেন এত অত্যাচার হচ্ছে। এই সব ভাবতে ভাবতে সে আর চুপ করে থাকতে পারে না। এত সাবধান করা সত্ত্বেও এক্সোরসিজমের মাঝে সে শয়তানদের উদ্দেশ্যে বলতে থাকে, শোনো, তোমরা এই একটা ছোট্ট বাচ্চার ওপর তোমাদের ক্ষমতার কি প্রদর্শন করছো? ওকে তোমরা ছেড়ে দাও, ক্ষমতা থাকে তো আমার ওপর এসে দেখাও। তারপর এক্সোরসিজমের পুরো নিয়মকানুন সেদিনের মতো শেষ হয়। চার্চের ফাদারের সাথে বাকি তিনজনও চলে যায়। অদ্ভুতভাবে পরের দিন থেকে ডেভিড সুস্থ হতে শুরু করে। হঠাৎ হঠাৎ আতঙ্কগ্রস্ত হয়ে চিৎকার করে ওঠা, ভয়ঙ্কর দেখতে একজন বয়স্ক ব্যক্তির কথা বলা, তারপর বোবা হয়ে যাওয়া বা ডেভিডের সাথে যা যা সমস্যা ছিল তা যেন এক ঝটকায় ঠিক হতে শুরু করে। কিন্তু ওদিকে আর্নের শরীর আস্তে আস্তে খারাপ হতে শুরু করে। যেহেতু ডেভি আর আর্নে একসাথে লিভ ইন করতো, সে কারণে ডেভি বিষয়টা বুঝতে পারে। আর্নের অদ্ভুত কাণ্ড কারখানা দেখে সে বুঝতে পারে যে শয়তানগুলো এতদিন তার ভাইয়ের জীবন শেষ করছিল, তারাই এখন আর্নের শরীরে বাসা বেঁধেছে। ডেভি অ্যাড আর লরেনকে গিয়ে সমস্ত ব্যাপারটা খুলে বলে। তারাও বুঝতে পারে যে ডেভি ঠিক কথাই বলছে, কারণ এক্সোরসিজম চলাকালীন আর্নে শয়তানদের দিকে সোজাসুজি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল যে ক্ষমতা থাকলে আমার শরীরে এসে দেখাও। শয়তানগুলো সোজাসুজি সেই চ্যালেঞ্জটা স্বীকার করে এবং ডেভিডকে ছেড়ে আর্নের শরীরে ঢুকে পড়েছে।
তখন ডেভি তাদেরকে আর্নের এক্সরসিজম করানোর কথা বলে, কিন্তু পরিস্থিতি এত খারাপ হয়ে গেছিল যে ফাদার, তার সহকারী অ্যাড আর লরেন কেউই আর্নের এক্সরসিজম করাতে রাজি হয় না। তারপরে তারা ডেভি আর তার ফ্যামিলিকে সাবধান করে দেয় যে আর্নের ওপর কড়া নজর রাখতে, কারণ এরপরে ভয়ঙ্কর কিছু ঘটতে চলেছে। যেহেতু অ্যাড আর লরেন প্যারানর্মাল এক্সপার্ট ছিল, তারা বিষয়টার ভয়াবহতা আঁচ করতে পেরে শুধুমাত্র ডেভির ফ্যামিলিকে নয়, পুলিশ স্টেশনে গিয়েও বিষয়টা সবিস্তারে জানায় এবং বলে আপনারা একটু আর্নের উপর নজর রাখবেন। পুলিশ তো বিষয়টাকে একেবারেই পাত্তা দেয় না, উল্টে হেসেই উড়িয়ে দেয়। তারা জানায় আমাদের কাজ হলো ক্রিমিনালকে ধরে ক্রাইম কম করা, ভূত প্রেত শয়তান যেসব জিনিস দেখাই যায় না তাদের উপরে আমরা কি করে নজর রাখব। এরপর প্রায় 6 মাস কেটে যায়। পুলিশ তো বিষয়টা পাত্তাই দেয়নি, তো তাদের নজর রাখার কোনো প্রশ্নই ওঠে না। এর মধ্যে আর্নের শরীর খারাপ হয়, আবার একটু ঠিক হয়। ডেভি তো তার সাথে ছিলই, সে তার দেখাশোনা করত। ঠিক সেই সময়ই ডেভি একটা পেট সেলুনে চাকরি পেয়ে যায়। 1981 সালের 16ই ফেব্রুয়ারি চাকরিতে ডেভির প্রথম দিন ছিল। ডেভির চাকরি পাওয়ার খবরে আর্নের সাথে সাথে ডেভির পরিবারও ভীষণ খুশি ছিল। চাকরির প্রথম দিন আর্নের সাথে ডেভির ভাই বোনেরাও সবাই মিলে সেলিব্রেট করার জন্য একসাথে বেরোয়। পেট সেলুনের মালিকের নাম ছিল অ্যালেন। সেও আর্নে, ডেভি এবং তার সব ভাই বোনকে সুন্দর করে welcome করে। সেদিন দুপুরে অ্যালেন সবাইকে লাঞ্চ করায়। ডেভির একটা 10 বছর বয়সে ছোট বোনও ছিল তাদের সঙ্গে, যার নাম মেরি। লাঞ্চ করার সময় হঠাৎ কেউ বলে ওঠে অ্যালেন ম্যারিকে খারাপ নজরে দেখছিল। যদিও ম্যারির বয়স মাত্র 10 বছর ছিল। কথায় কথায় ঝগড়া ভীষণ বেড়ে যায়। আর্নে এর মধ্যে কোনো কথা বলছিল না, সে দূর থেকে চুপচাপ সব দেখছিল। তারপর চিৎকার চেঁচামেচির মাঝে হঠাৎই আর্নে হাওয়ায় উড়ে গিয়ে অ্যালেনের বুকে বসে। সে যেন তার নিজের মধ্যে ছিল না। তারপর পকেট থেকে একটা ছোট ছুরি বার করে বার পাঁচেক তাকে আঘাত করে। ঘটনাস্থলেই অ্যালেনের মৃত্যু ঘটে। ঘটনার আকস্মিকতায় সবাই সেখান থেকে পালিয়ে যায়, আর্নেও চলে যায়। 181 বছর পরে ব্রুকফিল্ডে একটা খুন হয়েছিল। খবর পেয়ে পুলিশের বিস্ময়ের অন্ত ছিল না। 1 ঘন্টার মধ্যে পুলিশ আর্নেকে গ্রেপ্তার করে পুলিশ স্টেশনে নিয়ে আসে। তারপর তারা যখন আর্নের কাছে জানতে চায় সে অ্যালেনকে কেন খুন করলো, তখন সে তো পুরো আকাশ থেকে পড়ল। সে বলল, আমার গার্লফ্রেন্ডের আজকে চাকরিতে জয়েন করেছে, সে কারণে আমি তো সকাল থেকেই তার সাথে ছিলাম সেলিব্রেট করার জন্য। আমি দেখেছি আমার হাতে জামা কাপড়ে রক্ত লেগে রয়েছে, কিন্তু এগুলো কোথা থেকে এলো আমি জানি না। এসব শুনে আবার পুলিশের অবাক হওয়ার পালা ছিল।
পুলিশ তাকে যতই বোঝানোর চেষ্টা করে যে সে 1 ঘন্টা আগে একটা খুন করেছে, সে কিছুতেই মানতে নারাজ। কোনোভাবেই তাকে বোঝানো যাচ্ছিল না যে সে একটা খুন করেছে। এদিকে ব্রুকফিল্ড একটি অত্যন্ত ছোট শহর ছিল। 181 বছর পরে এই শহরে একটা খুনের ঘটনা আগুনের মতো দ্রুত ছড়ায়। অ্যাড আর লরেনও এই খুনের খবর জানতে পারে। তারা সঙ্গে সঙ্গে পুলিশ স্টেশনে যায়। তাদের সাথে কথা বলে পুলিশের সব কিছু মনে পড়ে যে এই ছেলেটার ওপর 40টা বা তারও বেশি শয়তান কব্জা করে রেখেছে। এমনিতেও অ্যালেন মার্ডার কেস একটা ওপেন অ্যান্ড শাট কেস ছিল। একটা পাবলিক প্লেসে আর্নে অ্যালেনকে খুন করেছে, যার প্রচুর সাক্ষী ছিল। কিন্তু অ্যাড আর লরেনের কথায় বিষয়টা পুরো অন্য মোড় নেয়। তাছাড়া অ্যালেনকে খুন করার পেছনে আর্নের কোনো মোটিভ ছিল না। এমনিও পড়াশুনো জানা একটা অত্যন্ত শান্ত ভালো ছেলে হলো আর্নে, যার কোনো ক্রিমিনাল রেকর্ড ছিল না। কিন্তু সবটা বুঝতে পারার পরেও পুলিশের হাত পা বাঁধা ছিল, কারণ অপরাধ তো হয়েছিল। তাই পুলিশ বাধ্য হয়ে আর্নেকে আদালতে পেশ করে। এবার শুরু হয় আইনি লড়াই ভগবান আর শয়তানের অস্তিত্ব নিয়ে। পৃথিবীর বোধহয় এটাই প্রথম কোনো কেস যেখানে এটা নিয়ে তর্ক হচ্ছিল যে যদি ভগবানে বিশ্বাস করা যায় তাহলে শয়তানে নয় কেন। আর্নের উকিল যুক্তি দেখায় যে তার সাদাসিধে শান্ত মক্কেল এই খুনটা করেনি, শয়তানেরা তাকে দিয়ে খুনটা করিয়েছে। খুন করার সময় তার মক্কেল সজ্ঞানে ছিল না, তাকে দিয়ে খুনটা করানো হয়েছে। এটা শুনে তো বিচারকের অবস্থা খারাপ। এ কোন কেসের শুনানি চলছে এই আদালতে? আর্নের লয়ার শুরু থেকে ডেভিডের কাহিনী, তারপর আর্নের উপর শয়তান কিভাবে কবজা করলো সেই কাহিনী, অ্যাড আর লরেনের কথা, এক্সোরসিজমের কথা, সমস্তটাই আদালতকে জানায়। কিন্তু একটা অদ্ভুত কথা হলো যে ফাদার বা তার অ্যাসিস্ট্যান্ট অ্যাড, লরেন আদালতে কেউই সাক্ষী দিতে রাজি হলো না। কিন্তু আদালতের ডাকে কয়েকজন প্যারানর্মাল অ্যাক্টিভিটি এক্সপার্ট এসে জানায় যে হ্যাঁ, এই ব্যাপারগুলো সত্যি, এরকম হতেই পারে। কিন্তু বিচারক একটা জায়গাতেই এসে থেমে যাচ্ছিল যে আইন কানুনে তো ভূত প্রেতের কোনো কথা কোথাও লেখা নেই, আমিও কিভাবে বিশ্বাস করে নেব যে এই ছেলেটার ভেতরে 30-40টা শয়তান বাস করছে? তাই সেটার উপর ভিত্তি করে যদি কোনো রায় দেওয়া হয় তাহলে সেটা আইনের অমর্যাদা হবে। আর্নের লয়ার বুঝতে পারছিল এইভাবে সে আর্নেকে বাঁচাতে পারবে না। তখন সে তার পক্ষে অন্য একটা যুক্তি খাড়া করে। সে বলে আর্নে সেলফ ডিফেন্সে অ্যালেনকে খুন করে। অ্যালেন বাচ্চা মেয়েটার ওপর খারাপ নজর দিয়েছিল, তাকে বাধা দেওয়ায় সে সবাইকে মারধর করতে শুরু করে, তখন সেলফ ডিফেন্সে আর্নে অ্যালেনের অনিচ্ছাকৃত খুন করে। কিন্তু আদালত আর্নেকে অ্যালেন খুনের অভিযোগে দোষী সাব্যস্ত করে 10 থেকে 20 বছরের কারাদণ্ড দেয়।
কিন্তু আর্নে তার ভালো ব্যবহারের জন্য মাত্র 5 বছর জেলে ছিল। 1986 সালে সে 25 বছর বয়সে জেল থেকে ছাড়া পায়। জেলে যাওয়ার পরে জায়গা পরিবর্তনের ফলে আর্নের শরীর আস্তে আস্তে ঠিক হতে শুরু করেছিল। ডেভি এবং তার পরিবার সবসময় আর্নের পাশে ছিল, কারণ তাদেরকে সাহায্য করতে গিয়েই তো আর্নের জীবনে এত সমস্যার সৃষ্টি হয়। আর্নে নিজের মধ্যে শয়তানগুলোকে ডেকে নেওয়ার জন্যই ডেভিড তার জীবন ফিরে পেয়েছিল। তারপর আর্নে আর ডেভির বিয়ে হয়ে যায়, সন্তানও হয় তাদের। তারা সুখে শান্তিতে এখনও সংসার করছে। 2007 সালে এই ঘটনা আবার খবরে আসে। ডেভি এবং তার ফ্যামিলি অ্যাড আর লরেনের বিরুদ্ধে কেস করে এই মর্মে যে তাদের ঘটনার অ্যাড এবং লরেন মিসইউজ করেছে। তাদের খবর বেচে, বই লিখে, সিনেমা সিরিয়াল বানিয়ে অনেক টাকা ইনকাম করেছে, অথচ প্রয়োজনের সময় তারা কিন্তু আদালতে কোনো সাক্ষী দিতে আসেনি। তাতে তারা মানসিকভাবে বিপর্যস্ত ও বিধ্বস্ত হয়েছে। কিন্তু এই কেসটাতে কিছু হয়নি, আদালত এটাকে ডিসমিস করে দেয়। তারপর এই বিষয়টা ওখানেই থেমে যায়। আজকের আড্ডার আসরের এটাই ছিল কাহিনী। 40টারও বেশি শয়তান একটা বাচ্চার শরীরে বাসা বেঁধে তাণ্ডব করার কাহিনীটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এছাড়া আর কোন ধরনের কাহিনী তোমরা শুনতে চাও সেটাও জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিও। দেখা হবে আড্ডা ব্লগারের নতুন একটা পর্বে। ফেসবুকে দেখলে পেজটাকে প্লিজ ফলো করো, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করো। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আমি দীপান্বিতা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।